ইরান আর আগের মতো দুর্বল নয়। ইরান এবার তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। রাশিয়া থেকে নেওয়া নতুন MiG twenty nine যুদ্ধ বিমানগুলো এখন তেহরানের আকাশে উঠছে, আর ইতিমধ্যেই এই বিমানগুলোর ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। এই যুদ্ধ বিমানগুলো আকাশে উড়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে ইরানকে আরও নিরাপদ রাখা এবং শত্রুদের এক শক্তিশালী বার্তা দেওয়া। যদিও ইরানের বিমান বাহিনী জানিয়েছে এটি তাদের রুটিন ফ্লাইটের অংশ এবং কিছুই নতুন নয়। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, বারো দিনের যুদ্ধে আমেরিকা ও ইসরায়েল পরাজিত হয়েছে। তিনি আরও বলেছেন, ইরানের মাটিতে এসে শত্রুরা খালি হাতে ফিরে গেছে। এই বক্তব্যের মাধ্যমে ইরান তাদের শক্তি এবং অবস্থান সবার কাছে স্পষ্ট করতে চায়। MiG twenty nine যুদ্ধ বিমানগুলো ইরানকে আরও শক্তিশালী করে তুলেছে, বিশেষ করে যখন তাদের বিরুদ্ধে ইসরায়েল ও আমেরিকার সঙ্গে সম্পর্ক তিক্ত হচ্ছে। ইরান যেভাবে এই যুদ্ধ বিমানগুলো ব্যবহার করছে, তাতে শত্রুদের জন্য এক ধরনের বার্তা রয়েছে যে ইরান আর আগের মতো দুর্বল নয় এবং এখন তাদের প্রতিরক্ষা শক্তিশালী হয়েছে। এটা শুধু ইরানের আকাশ প্রতিরক্ষা নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের শক্তির চিত্র বদলে দিতে পারে। ইরান তাদের যুদ্ধ বিমানগুলো এবং প্রতিরক্ষা ব্যবস্থাগুলো আধুনিকীকরণ করছে, যাতে ভবিষ্যতে কোনো আক্রমণ হলে তারা শক্তভাবে প্রতিরোধ করতে পারে। শেষে খামেনি বলেছেন, ইরানি জাতি ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী হয়েছে। শত্রুদের ষড়যন্ত্রের পরেও আমরা আমাদের অবস্থান বজায় রেখেছি। এইভাবে নতুন MiG twenty nine যুদ্ধ বিমানগুলো শুধু ইরানের শক্তি বৃদ্ধি করছে না, বরং পুরো অঞ্চলের পরিস্থিতি বদলে দিতে সক্ষম।